এবং আমাদের যেহেতু ওনাদের নিয়ম মতো কোচবিহার পুলিশের ওয়েবসাইটে এই চারটে এফআইআর এতদিনে আপলোড হয়ে যাওয়ার কথা, কি কি সেকশন দেওয়া হয়েছে, কেসের প্রোগ্রেস কি, কজনকে অ্যারেস্ট করা হয়েছে, কজনকে করা হয়নি, পাওয়া যায়নি, এগুলো সমস্ত মেনশন থাকার কথা, সেগুলো কিছুই নেই। আমি যার জন্য ফিজিক্যালি চিঠি লিখে আমি এফআইআর এর কপি নিয়ে আসলাম, এক নম্বর। দু নম্বর, পুলিশ বলছেন আমি কারণ ঘটনার সময় থেকে আমি এসডিপিওর কন্ট্যাক্টে কেসগুলোর প্রোগ্রেস এবং সব কিছু নিয়ে ওনার সঙ্গে করেছি। উনি বলছেন যেতে যতক্ষণ সময় লেগেছে তারপর পুলিশ ব্যবস্থা নিয়েছে, আমরাই হাসপাতালে পাঠিয়েছি, এসব বড় বড় কথা। দ্বিতীয় পারফরমেন্স আপনি যা করেছেন এই মানুষগুলোর জন্য মানবিক রূপে কিছু করেননি। আইনে আপনি কি করবেন কি করবেন না, কিভাবে পিঠ বাঁচাবেন, কিভাবে ভয় দেখাবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু মেয়েগুলোর উপরে অত্যাচার হয়েছে, অকথা কথা মানে অবর্ণন যেটা হয়েছে, এবং এর জন্য পুলিশের রোলে পুলিশের কাজে আমি স্যাটিসফাইড। তো ওনারা বললেন যে প্রথম কথা হলো ওখানে আমি ফার্দার বললাম যে ওনাদের এনশিওর করুন যে আমি চলে যাচ্ছি এরপর ওদের আবার থ্রেট আসবে না, ওরা কাজে গেলে কাজে নেওয়া হচ্ছে না, সেইগুলো যাতে সেই পরিবেশ ফিরিয়ে দেওয়া, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা পুলিশের কাজ, পুলিশ সেটা করবে। উনি কথা দিলেন সেটা করবে, কতটা করবে ভবিষ্যৎ বলবে।
দিদি আপনি আজ দিদি আপনি আজকে এলেন গত।
নাকি বেলেবল সেকশন, সেগুলোতে তারা কোর্ট থেকে অগ্রিম বেল নিয়ে নিয়েছে। পুলিশ এইরকম একটা হিনিয়াস ক্রাইমের পরে তাদের এমন সেকশন দিচ্ছে যে সেকশনে তারা বেল নিয়ে বেরিয়ে আসছে আর কলার তুলে পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, থ্রেট করছে, এবং পুলিশ সেখানেও নিরুপায়। এই যদি রাজ্যের আইন শাসন পুলিশ হয় তাহলে সেই সেই ডেমোক্রেসি কোনো কাজের নয়। মানুষের অধিকার নেই, বাঁচার অধিকার নেই, মেয়েদের সম্মান নেই, মেয়েদের সুরক্ষা নেই, মেয়েদের জন্য সহানুভূতি নেই। তো এই পুলিশ, এই প্রশাসন কোন কাজে লাগবে? আমি সেই প্রশ্ন করেছি। আমি এগুলো নিয়ে যাচ্ছি এফআইআর এর কপি দেখে। If proper section is not given তাহলে এরা হাইকোর্টে যাবে, হাইকোর্টে গিয়ে সেকশন অ্যাড করিয়ে যেভাবে সলিউশন করতে হয় সেগুলো করানোর ব্যবস্থা করব, এবং মহিলাদের ভিকটিম কম্পেনসেশন, ভিকটিম সিকিউরিটি সেটা কিভাবে পেতে হয়, এসসি কমিশনকে জানাতে হয়, সেগুলো করব।